হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমরা যাচ্ছি আজকে গুয়াহাটিতে ফ্রেন্ডসরা মিলে। তো এরা তো মানে কি ঘুম থেকে ওঠারও সময় দেয় নাই, ব্রাশও করতে পারিনি, ঠিক আছে? এত জোরজার, ঠিক আছে? জাস্ট উঠেছি, চোখে মুখে একটু পানি দিয়েছি আর বের হয়ে আসছি, এত মানে কি তাড়া দিয়েছে। তো দেখেন, এখানে আমরা সবাই আছি, তো সাথেই থাকেন। হলো একটা, দেখতে পাচ্ছেন, এই দেখ। তারপরে এই যে একজন, তারপর এই যে আমাদের ড্রাইভার। Oh my God. তো ঠিক আছে, দেখতে থাকেন শেষ অবধি। আমরা এখন এসে পেয়েছি মঙ্গলদৈ। মঙ্গলদৈ মঙ্গলদৈ ছেড়ে যেতে হবে গুয়াহাটিতে।
বানাইতেছ?
তো আমরা আরো 1 ঘন্টা রাস্তা জার্নি করতে হবে।
এখানে আমার ভাই সুন্দর গাড়ি চালাচ্ছে।
হ্যাঁ, এখানে আমাদের ড্রাইভার ভাই তো অনেক সুন্দর গাড়ি চালাইতেছে।
গাড়ি তো নামাই
গাড়ি চালানো মডেলটা খুব ভালো।
হাফ প্যান্ট পিনছে তো।
ড্রাইভার ভাই প্যান্ট পরতে পারে নাই, মানে উঠেই মানে চলে আসছে, তো হাফ প্যান্ট পিনে চলে আসছে।
খুব ভালো লাগছে তো ড্রেসটা।
আর সেটা ঠিক আছে, অনেক গরম তো, গরমের মধ্যে সেরকমই ভালো। तेरे लिए शैतान मेरी ना एक माना। तेरी लत लग गई, लग गई, जमाना कहीं लत लग गई, लग गई। उतनी बगावत हो। আমরা রাস্তায় একটা হোটেলে বসেছি, ক্যাফেতে বসে চা খাচ্ছি, খেয়ে আবার রওনা হব। দেখতে পাচ্ছেন। আমরা চা খেয়ে আবারও রওনা হইলাম। চাটা অনেক টেস্টি ছিল, খুব মজা লাগলো চাটা, দারুণ দারুণ, কি বলবো আর। এর জন্য ক্রেডিটটা পায় আমাদের এই যে ড্রাইভার ভাই।
আমরা এখন এসে পেলাম নর্থ গুয়াহাটিতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, পাহাড় পর্বত, সবুজ গাছপালা, দেখতে অনেক ভালো লাগছে। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, বেশি নেই আর, মেন সিটিতে মানে পৌঁছে যাব, একটুখানি আছে। তো এর মধ্যে আমাদের গাড়িতে আবার তেল উঠাইতে হবে। তো তেলের পাম্পে গিয়ে আমরা এখন তেল উঠাবো, তারপর আবার রওনা হব। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা এখন প্রথমত গিয়ে গ্যাস ভরবো, নাইট্রোজেন, যেটা লিকুইড নাইট্রোজেন গ্যাস, সেটা ভরবো। সেটা ভরে তারপর খাওয়া দাওয়া করবো, করে আবার অন্য জায়গায় একটা কাজ আছে, সে কাজটা করে আমরা বের হবো। দেখতে পাচ্ছেন নাইট্রোজেন গ্যাস ভরতেছে ট্যাঙ্কিতে। তো এখন আমরা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যাচ্ছি, রেস্টুরেন্টে খাবো, খেয়ে দিয়ে আবার এখান থেকে বের হবো। তো মেনু দেখা হচ্ছে কি খাওয়া যায়। তো আমরা তো খাবো ভাত, সকালে না খেয়ে গিয়েছি, তো অবশ্যই ভাত খাবো। তো ভাতের অর্ডার করা হয়েছে। আমার ফ্রেন্ড এই যে প্যাক বানাচ্ছে। Oh my God. তো আমাদের ভাত অলরেডি এসে গেছে, এখন আমরা খাবো, খেয়ে এখান থেকে বের হবো। তো এই ছিল আমাদের গুয়াহাটির একটা জার্নি। তো জানাবেন কেমন লাগলো। এখন আমরা বের হচ্ছি, বের হবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।